হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজ পনেরোই আগস্ট আটাত্তরতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও ভালোবাসা জানাই তোমাদের সকলকে। বন্ধুরা, আজ আমি এসেছি ঘুটিয়ারি শরীফ গাঁতি J P Memorial School and মিশনে। এখানে এক অনুষ্ঠান কর্মসূচির আয়োজন করা হয়েছে, তার কিছু সুন্দর মুহূর্ত তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
মাতরম, বন্দে মাতরম। আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করুন। আটাত্তরতম স্বাধীনতা দিবস। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বিনয় বাদল দীনেশ কি, বিনয় বাদল দীনেশ কি, মাস্টারদা সূর্য সেন কি, মাস্টারদা সূর্য সেন কি, বীর শহীদ ক্ষুদিরাম বোস কি, বিনয় বাদল দীনেশ কি, মাতঙ্গিনী হাজরা কি, নেতাজি সুভাষচন্দ্র বোস কি, মহাত্মা গান্ধী কি।
তাড়াতাড়ি ছড়া বলে শোনায়। বাঘ মামা বাঘ মামা ফুল দিয়ে যা, মাছের কাছে ফুল গাছে জড়িয়ে নিয়েছে।
ভালো, খুব ভালো হচ্ছে, খুব ভালো। এখন আমাদের সামনে কবিতা।
আমি একটি কবিতা বলতে চাই। কবিতাটির নাম স্বাধীনতা। কবি ইন্দ্রজিৎ রায়। স্বাধীন স্বাধীন বলছে সবাই, আমরা মোটেও স্বাধীন নয়। পরাধীনতার শিকার হয়ে স্বাধীন দেশে ভেসে রয়েছে। স্বাধীনতার যুদ্ধ মোদের হয়নি আজ অবসান। যেথায় সেথায় ঝরছে কত আম জনতার তুচ্ছ প্রাণ। তাই তো দেশের পতাকা আজ ওড়ে নাকি কত কত নীল আকাশে সাত ডানা করছে শুধু ছটফট। তাই তো দেশে কাঁদছে অনেক ঘর ছাড়া সন্তানের মা।
হে বীর সুভাষ, হে বীর সুভাষ, তোমাকে প্রণাম। হাজার কণ্ঠে গর্জে উঠে তোমারই দেওয়া স্বাধীনতা সংগ্রাম, বন্দে মাতরম। তুমি চেয়েছিলে রাতের আধারে ভোরের আলো ফোটাতে। তুমি বলেছিলে চিৎকার করে পরাধীনতা হবে মেটাতে। তুমি ডাক দিয়েছিলে মুক্তির জেলের গড়ান ভাঙতে তুমি চেয়েছিলে শতকোটি বিপ্লবী মনে স্বাধীনতার আলো জ্বালাতে। ধন্য সেই গর্ভ যে গর্ভে তুমি জন্মেছিলে, ধন্য সেই মাতৃভূমি যার কোলে শৈশব থেকে বড় হয়েছে, ধন্য সেই মেঘ যারা বৃষ্টি ধারায় তুমি ভিজেছ, ধন্য সেই জ্যোৎস্না যা আলোতে তোমার পথে তুমি খুঁজে পেয়েছো। ধন্য হে বীর বিদ্রোহী সুভাষ মুক্তির খেলায় তুমি মেতেছ, ধন্য হে বীর বিপ্লবী সুভাষ তুমি শক্ত হাতে ওই শত্রু বোধে বোধের চেষ্টা করেছো। ধন্য হে বীর, তুমি যে ভারত মাতার সন্তান তার বারবার প্রমাণ করেছো। শতকোটি মানুষ যারা তোমার প্রাণের অশ্রু ঝরিয়েছে। ধন্য আমরা, ধন্য আমাদের প্রজন্ম, তোমার মতো বীর বিদ্রোহ সন্তান এই দেশে জন্মে আমাদের তুমি গর্বিত করেছো। ধন্য বিদ্রোহী সুভাষ চন্দ্র বসু, প্রণাম প্রণাম, তোমাকে শতকোটি প্রণাম। নমস্কার।